আসসালামু আলাইকুম। কালীরহাট হোমিও সেবা কেন্দ্র থেকে আমি ডাক্তার মোহাম্মদ রশিদ আহমেদ বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে যারা জরায়ুতে টিউমার হলেই দুশ্চিন্তায় ভোগেন যে কি করবেন, এমনটাই দুশ্চিন্তা করে থাকেন যে অপারেশনের বিকল্প আর কিছুই ভাবতে পারেন না, এবং আজকে তাদের উদ্দেশ্যেই আমাদের এখানে যেনাকে দেখতে পাচ্ছেন, যে ভদ্রমহিলাকে, তিনি জরায়ুতে টিউমারে আক্রান্ত ছিলেন, তেনার কাছ থেকে শুনে আসবো তিনি কিভাবে আজকে জরায়ুতে টিউমার মুক্ত হলেন, কোন চিকিৎসার মাধ্যমে, মাত্র 3 মাস হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণের মাধ্যমে তিনার জরায়ু টিউমারটি চলে গেল বিনা অপারেশনে। তিনি আজকে সুস্থ রয়েছেন। কিভাবে তিনি সুস্থ হলেন চলুন জেনে আসি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কি কষ্ট ছিল, কি সমস্যা নিয়ে আসছিলেন আমাদের কাছে?
জরায়ুতে টিউমার ছিল, এই জন্য আসছিলাম।
জরায়ু টিউমার নিয়ে কি আপনি কোনো ডাক্তারের পরামর্শ নিয়েছিলেন?
হ্যাঁ, এই অপারেশনের কথা বলছিল।
ডক্টর কি পরামর্শ দিয়েছিল আপনাকে?
অনেক অনেকদিন যাবত ওষুধ খাইছি, তারপরে সুস্থ হয়নি।
অপারেশনের কথা বলছিল। জি,
পরে বলছে যে এটা অপারেশন করতে হবে।
আচ্ছা,
পরে এখানে যাওয়ার পর
অপারেশন কি আপনারা করেছিলেন?
না, অপারেশন করিনি।
করেননি। তারপরে কি করলেন?
তারপরে আর কি আপনার কথা শুনছি, শোনার পর এখানে আসার পর
জি, কতদিন চিকিৎসা নিয়েছিলেন আপনি আমাদের কাছ থেকে?
3 মাস ওষুধ খাইছি, কিন্তু 1 মাস খাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ সুস্থ ছিলাম।
3 মাস চিকিৎসা নিয়েছেন, 1 মাস খাওয়ার পর থেকে ভালো, আলহামদুলিল্লাহ। আপনার কি কষ্ট ছিল যখন আমাদের কাছে আসেন, কি কি সমস্যা হচ্ছিল একটু বলুন?
আর কি প্রতি মাসে অনেক ব্লাড যেত, পেটে ব্যথা ছিল অনেক, শারীরিক রূপেও শরীর ভালো লাগতো না।
প্রচুর
এখানে ওষুধ খাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি।
প্রচুর ব্লিডিং হতো, তলপেট প্রচুর ব্যথা ছিল, শারীরিকভাবে আপনি ভালো থাকতেন না কখনো।
হ্যাঁ,
এখন ভালো আছেন? এখন কি পেটে ব্যথা আছে, ব্লিডিং হয় এরকম?
না, এখন ওষুধ খাওয়ার পর থেকে তারপর মাস থেকে আর কি ব্লিডিং হয় না, পেটে ব্যথা হয়ে।
আপনারা জানতে পারলেন মাত্র 3 মাস চিকিৎসা গ্রহণের মাধ্যমে তিনার যে জরায়ু টিউমারের কারণে তলপেট ব্যথা করতো, অতিরিক্ত ব্লিডিং হতো, সেটাও চলে গেছে, তলপেট ব্যথাটাও চলে গেছে, শারীরিক যে কষ্টগুলো ছিল, মানসিক অবসাদ, সমস্ত কিছুই দূর হয়ে গেছে। আপনি এখন সুস্থ রয়েছেন? কোনো সমস্যা রয়েছে কি আপনার?
হুম।
না। তাহলে আপনারা এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারলেন শুধুমাত্র বিনা অপারেশনে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণের মাধ্যমেও জরায়ু টিউমার ভালো হয়। যারা জরায়ুতে টিউমার আক্রান্ত হয়ে বিভিন্ন দুশ্চিন্তাগ্রস্ত রয়েছেন, তেনাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা বিকল্প চিকিৎসা ব্যবস্থা, হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থায় হোমিওপ্যাথিক ঔষধ সেবন করুন। আশা করি ইনশাআল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন এবং আপনাদেরও অপারেশন লাগবে না, বিনা অপারেশনেই আপনার জরায়ু টিউমার ঠিক হয়ে যাবে। যেনারা জটিল এবং কঠিন রোগে টিপস পেতে আমাদের এই চ্যানেলকে ফলো করে রাখুন। আমাদের YouTube channel doctor MD Rashid Ahmed নামে এই চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকেই। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।